আপনারা দেখেছেন আশা কর্মীদের ১ মার্চ থেকে যে লাগাতার কর্মবিরতির আন্দোলন, আমরা আমাদের Facebook পেজে তা সম্প্রচারও করেছি। আমরা পেয়ে গেছি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুন। আমাদের পেজে আপনাকে স্বাগত। দীর্ঘ লড়াইয়ের পর আপনাদের আজকে মুখ্যমন্ত্রীর ঘোষণা, কিভাবে দেখছেন বিষয়টা?
নমস্কার। আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আশাকর্মীদের মৌলিক দাবি এবং অতিরিক্ত কাজের বোঝা, কর্মক্ষেত্রে হয়রানি, বেতন ভাতা, ইনসেন্টিভ ঠিক ঠিক মতো না দেওয়ার প্রতিবাদে দীর্ঘ লড়াই দিতে হচ্ছে। যে লড়াইটা আমাদের করার কথা ছিল না, যেগুলো ন্যায্য পাওনাই ছিল, সেই পাওনাগুলো সরকারি অর্ডার থাকা সত্ত্বেও সরকার দিচ্ছে না, তার জন্য আমাদের একটা আন্দোলন ডেপুটেশন করতে হচ্ছে। এছাড়াও এই স্কিমটা আশা প্রকল্প কেন্দ্রীয় সরকারের হলেও এই প্রকল্পের মূল দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, কিন্তু এই রাজ্য সরকারের দায়িত্ব কোনো অংশে কম নয়। আমরা কেন্দ্রের কাছে, রাজ্যের কাছে, উভয় জায়গাতেই ধারাবাহিকভাবে তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে আসছি। ছোটোখাটো কিছু কিছু, যখনই বড় কোনো আন্দোলন আমরা অর্গানাইজ করি, ছোটোখাটো কিছু দাবি দাওয়া তারা মেনে নেয়, কিন্তু সরকারি কর্মীর ন্যায় এই কর্মীরা সরকারি দপ্তরে যে পেরিনিয়াল জবটা তারা করে যাচ্ছে, তার নিরিখে এই সমস্ত কর্মীদের যে ন্যূনতম বেতন ভাতা হওয়া প্রয়োজন ছিল, সেখান থেকে উভয় সরকারি অনেক দূরে এবং তারা এই সমস্ত কর্মীদেরকে প্রতারিত করেছে। গতকাল দীর্ঘ আন্দোলন, কর্মবিরতি ধারাবাহিকতাতে পোলিও কর্মসূচি কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে বয়কট করেছে। গতকাল স্বাস্থ্য ভবনে আমাদের সঙ্গে mission director, health secretary, health director, state coordinator NHM, একটা বেশ বড় সড়ো আধিকারিকদের তত্ত্বাবধানে স্বাস্থ্য ভবনে 2 ঘন্টা টানা বৈঠক হয়েছে। সেই বৈঠকে তারা আমাদের কিছু প্রতিশ্রুতি দিয়েছেন। কালকে তারা বলেছিল যে আপনাদের কিছু খবর আছে, কিছু হবে, ছোটোখাটো কিছু দাবি তারা মেনে নিয়েছেন ঠিকই। আজকে সকালে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী আশাকর্মীদের জন্য 750 টাকা ঘোষণা করেছেন। আমরা এই ঘোষণাটা মনে করছি আমাদের দীর্ঘ লড়াইয়ের ফলে এই ঘোষণাটুকু তিনি করতে বাধ্য হয়েছেন, কিন্তু এই ঘোষণাতে আমরা খুশি নই। কারণ 750 টাকা, এই যে 50 টাকারও যে একটা মাঝখানে এরকম একটা বাটা ধরা হয়, এগুলো আমরা মনে করি একটু অমর্যাদাকর, একটু অবমাননাকর। কারণ আমরা তাদের কাছে দাবি করেছিলাম অন্তত রাজ্য সরকারের গ্রুপ ডি, গ্রুপ সি কর্মচারীর ন্যায় রাজ্য সরকার ভাতা দিক। তারা তো সিভিক ভলান্টিয়ারের ভাতা বাড়ালো, আশাকর্মী তো ভলান্টিয়ার, তাহলে কেন এত গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়া সত্ত্বেও আশাকর্মীদের জন্য এই 750 টাকা ধরিয়ে দেওয়া হলো? আমরা মনে করছি যে এটা খুবই নগণ্য।
তবু একটা আন্দোলনের একটা জয় এটা আপনাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই আন্দোলনের জয় মানে আমি শুরুতেই বলেছি, আমাদের কর্মীরা যে লড়াই আন্দোলনের যে মনের জোর, যে দৃঢ়তা দেখিয়েছে, AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এ রাজ্যে একক সংগঠন, প্রধান সংগঠন, আমরাই একমাত্র তাদের দাবি নিয়ে দিল্লি থেকে শুরু করে এই রাজ্যের প্রতিটা স্তরে স্তরে আধিকারিকদের কাছে আমরা লাগাতার আন্দোলন করে যাচ্ছি। ফলে এই আন্দোলনের ফলেই হয়েছে এবং জয় আমরা মনে করছি এটা আংশিক জয়, পরিপূর্ণ জয় নয়। পরিপূর্ণ জয়ের জন্য আমরা আগামী দিনে আশাকর্মীদের জন্য আমরাই আছি এবং সে আন্দোলনে এ রাজ্যের 70,000 আশাকর্মী তারা সাথ দেবে, তারা আমাদের সাথেই আছে।
একটা জিনিস আমরা দেখেছি যে এই যে মা বোনেরা যারা এই কাজটি করেন তারা খুবই ডাউন ট্রডেন, গরিব ঘরে, কিন্তু তারা লড়াইয়ের যে স্পিরিটটা তারা দেখিয়েছেন, পুলিশি হয়রানি, গ্রেপ্তার, জেল খাটা, তা সত্ত্বেও কিন্তু তাদের একটা দৃঢ়তা আমরা কোথাও লক্ষ্য করেছি।
ঠিকই, আমরা এক্ষেত্রে যেটা বিশেষ করে বলবো, বহু ট্রেড ইউনিয়ন আছে, অনেক সংগঠন আছে, আমাদের সংগঠন AIUTUC তার অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী একটা স্বতন্ত্র ধারায় আমরা বিশ্বাসী। আমরা কর্মীদের কিছু দাবি দেওয়া, ইমিডিয়েট কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে তাদের খেপিয়ে দিয়ে গরম গরম কিছু গুলি দিয়ে সেখানেই কিছুদিন বাদে গিয়ে তার শেষ করে দিলাম। আমরা এই ধরনের আন্দোলন করি না। আমরা যেমন আন্দোলন করি, সেই আন্দোলনের সাথে সাথে কর্মীদের মর্যাদা, তাদের অধিকার, বিভিন্ন সময় যুগে যুগে লড়াই আন্দোলনের ফলে শ্রমিকের যে অধিকার অর্জন করেছে, রক্তের বিনিময়ে যে অধিকার অর্জিত হয়েছে, সেই অধিকারকে সরকার কিভাবে দিতে চায় না, কিভাবে কুক্ষিগত করতে চায়, কিভাবে মেরে দিতে চায়, আমরা এই আদর্শটা একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে প্রক্রিয়ায় তাদের মধ্যে নিয়ে যাই। এই জন্যই এই কর্মীরা আমাদের উপরে এত ভরসা করে, এত বিশ্বাস করে, এত আস্থা রাখে, এত ভালোবাসে। এটা একটা পরিবারের মতন, বাস্তব ইউনিয়নটা আমাদের পরিবারের মতন।
আপনাকে অনেকটা বিধ্বস্ত লাগছে, আজকে কি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন?
আমি বিধ্বস্ত ঠিকই, বহুদিন ধরেই লাগাতার চলছে, শুধু আমি নয়, এই আন্দোলনের সব কর্মীরাই প্রচণ্ড বিধ্বস্ত, কিন্তু আমরা ক্লান্ত নই, আমাদের মনের জোর আছে, কারণ আমরা একটা উন্নত আদর্শ নিয়ে সেটার ভিত্তিতেই যেহেতু চলি, ফলে আমরা হতাশও নই। আমরা মনে করি না যে আর কিছু হলো না, ফলে আন্দোলন করে কিছু অন্তত দাবি দাওয়া কর্মীদের জন্য আদায় করে দিতে পারলে এর একটা আনন্দ আছে। ফলে আমরা স্বাভাবিকভাবেই লড়তে পেরে কিছু, লড়ে কিছু আদায় করে দিতে পেরেছি, সেই জন্য আমরা খুশি। ফলে বিধ্বস্ত একটু লাগতে পারে, কিন্তু ক্লান্ত নই।
আমরাও আমাদের Facebook পেজ, YOUTUBE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই লড়াইকে অভিনন্দন জানাই। আপনারা শুনলেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমত আরা খাতুনের বক্তব্য।
আমরা সেই মা বোনেদের অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যারা একটা সংগ্রামী বামপন্থার ইমেজকে তুলে ধরেছেন তাদের লড়াইয়ের মধ্য দিয়ে। আপনাদের এই আন্দোলনের বক্তব্য আমরা আহ্বান জানাবো আমাদের পেজের যারা ফলোয়ার্স আছেন, যারা লাইক করেন, যারা দেখেন, এটিকে আরও শেয়ার করুন, আন্দোলনের এই খবরকে আরও ছড়িয়ে দিন।
আপনাদের এই পেজ আগেও আমাদের আন্দোলনের বহু খবর অতীতে আপনারা পরিবেশন করেছেন এবং তার দ্বারা আমাদের কর্মীরা আমাদের এই বক্তব্যগুলো বহুদূর মানুষের মধ্যে ছড়িয়ে দিতে অনেক সাহায্য সহযোগিতা করেছেন, আমরা পেয়েছি। আমরা।